আদর্শ হোক দুগ্গা পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে তাকেই খেলনা কর পোড়াদেশে নাচ গান নয় নিয়ম করে শরীরে গড় পাই ঝুমুর মল না পড়ি জুতোর নিচে পেরেখ রাখ বাড়লে বয়স পক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গোটা চার অনেক হল জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ হেমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারারে আগে থামিস না দুলফিতে নয় হেবারে মেয়ে অস্ত্রে সাজিস ঘরে ঘরে মনীষা আমার নিঃসব সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন কথা।